অনার্সে আর্টসের সাবজেক্ট কি কি আছে চলুন দেখে নিই। অনার্স আর্টসের বিষয়সমূহ: এক, বাংলা, ইংরেজি, আরবি, ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ, ফারসি ভাষা ও সাহিত্য, Urdu, Sanskrit, Pali and Buddhist studies, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা, ক্রিমিনোলজি, কমিউনিকেশন ডিসঅর্ডার্স, যোগাযোগ বৈকল্য, printing and publication studies, Japanese studies, আইন, মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, শিক্ষা B Ed, disaster management and সমাজ কল্যাণ, স্বাস্থ্য অর্থনীতি, সঙ্গীত, বিশ্ব ধর্ম ও সংস্কৃতি, নৃত্যকলা, অর্থনীতি, থিয়েটার, পারফরমেন্স স্টাডিজ, ভাষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, women and gender studies, television, চলচ্চিত্র ও ফটোগ্রাফি, উন্নয়ন অধ্যয়ন, গণযোগাযোগ ও সাংবাদিকতা, নৃবিজ্ঞান, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন, পপুলেশন সায়েন্স।